শুনেছেন কথা? এবার একটু কথা আপনাদেরকে বলি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে আপনি বাধ্য না? বাধ্য কিনা? ইমাম মালিকের নাম কি শুনছেন? শুনছেন নাকি? ইমাম মালিক রাহিমাহুল্লাহ আল্লাহর নবীর কবরের পাশে দাঁড়ায় বলতেন, পৃথিবীতে এমন কোন মানুষ নাই যার কথা মানাও যায় না, ছাড়াও যায় না, ইল্লা হাদাল কবর। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে আঙুল ইশারা করে আমাদের নবীর কবরের দিকে তাকায় বলতেন, শুধুমাত্র এই কবরওয়ালা ছাড়া পৃথিবীর আর কোনো মানুষকে পুরোটা মানিয়ে নেওয়া যায় না। এই কবরওয়ালা সব কথা মানা যায়, কেননা এই কবরওয়ালা মন মতো চলে নাই, যা কিছু বলেছেন করেছেন সব কিছুতে আল্লাহর ওহী ছিল। ঠিক কিনা? কি হচ্ছে সমাজে বলেন? কি হচ্ছে সমাজের অবস্থা? বক্তা বক্তব্য দেবে, বক্তাকে কাগজে লিখে দিয়েছে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী নিয়ে ওয়াজটা করবেন হুজুর, আশা করছি। তাহলে হুজুরই কি বুঝলো আর কমিটি কি বুঝলো? একটা নবীর নামে কি এই কথা সাধে যে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী? জেনা থেকে বাঁচার জন্য জুলাইখার, ওহো নাম বলে ফেললাম জুলাইখা, যদিও জুলাইখা কথা হুবহু কোরআন হাদিসে নাই, পরিচিত করার জন্য নামে কিছু আসা যায় না, আচ্ছা জুলাইখাই ধরে নেন। জুলাইখার জেনা থেকে চক্রান্ত থেকে বাঁচার জন্য যেই লোক জোরে করে দৌড় দিবির পারে, পুরা বড় বড় দরজা, চাবি কিন্তু তার কাছে নাই, এত বড় বড় তালা ঝুলতেছে, সাবআতু আবওয়াব, সাতটা বড় বড় দরজা, এক দৌড়ে বলতেছে আল্লাহ তুমি ভরসা, তাই বলে মারছে দৌড়, চাবিবিহীন আল্লাহ সাতটা দরজা খুলে দিয়েছে। সেই নবীর নামে অপবাদ দিচ্ছে আমাদের দেশে, আবার টিভিতে ছবি বানাইছে, নাম হলো ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। এই তোমার আকীদা, এই তোমার বিশ্বাস, এটা কি বলা যাবে? সারাটা জীবন ইউসুফ আলাইহিস সালাম বেসেছে আল্লাহর ভালো, জুলাইখা বেসেছে ইউসুফকে ভালো, ঠিক কিনা বলেন? আইয়ুব আলাইহিস সালাম একটা নবী, কোরআন হাদিস গবেষণা করে, এদিকেও মুখের দিক তাকাবেন, খালি আমার দিক তাকাবেন না, জিজ্ঞাসা করে দেখেন কোরআন এবং সহিহ হাদিসে আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লাগছিল না কি হয়েছিল, এমন কোন ঘটনা কোথাও লেখা নেই। খালি বলা আছে তিনি অসুস্থ ছিলেন, কি অসুস্থ, ধরন কি ছিল পৃথিবীর মানুষ তা জানে না, আল্লাহ নবী পর্যন্ত জানতেন না, কিন্তু আমাদের হুজুর বলতেছে আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লাগছিল। একটা নবীর গায়ে পোকা লাগলো, হুজুর তাফসীর করে তাফসীর লিখে দিয়েছে, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। তিনি বলেছিলেন, ও আল্লাহ আমি তো কঠিন রোগে আক্রান্ত গো আল্লাহ, তুমি একমাত্র ক্ষমাশীল দয়াময়, ও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, ঠিক কিনা?
ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যখন পড়ে তখন তিনি 3 কেজি ছোলা নিয়ে বসছিল, নাকি 2 কেজি খেজুরের আটে নিয়ে বসছিল? কোন তসবিহ দানা ছিল তার কাছে? তিনি তার নিজের গতিতে আল্লাহকে বলতেই থাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি যদি ক্ষমা না করো আমি তো জুলুম করে আমি নিজের উপরে নফসের উপরে জুলুমকারী হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। বারবার তিনি বলতেছিলেন। কয়বার বলেছেন কোরআন হাদিসে তা লেখা নাই। বাঙালি হুজুর কিভাবে দিন ঠিক পাইছে, ওটা হলো 1.25 লাখ বার। নাম দেশে বিসি খতম, নাম দেশে ইউনুস খতম, নাম দেশে জালালি খতম। চলতেছে সারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলে। সৌদি আরবের লোক আজও জানে না যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একা একা বললে আল্লাহ শোনে না, 15 জন লোক মিলে গোল করে পরে আল্লাহকে শোনার লাগে। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার আকীদা কি জানেন? এই যে কাকার থেকে বয়সে বড়ই হবি, এই যে নাটোর গুরুদাসপুরে আমরা মাঠের ভিতরে ঢুকে একটা মুরব্বীকে বললাম, বাবাজি এদের হাতে কি বাবা, হাতে কি? কয় যে কারেন্টের বালা। কেন নিছেন? কয় যে আমি নিজেই আবিষ্কার করছি, এই ছোট্ট একটা কারেন্টের তারের ভিতর দিয়ে যদি কারেন্ট চলাচল করতে পারে তাহলে আমার রক্তও তো যাবে পারে। একটু হাত তোলেন তো, আমি কি মিথ্যা বললাম না সত্য বললাম? ভিডিও আকারে দেখেছেন কারা? দেখেছেন কেউ এই ভিডিওকে দেখেছেন? এখন এই ফেসবুকে আছে। আমি বললাম যে আল্লাহ কি কয় রে, এই রক্ত বলে এই কারেন্টের বালার ভিতরে যাওয়া আসা করবে, তাহলে মানুষের আকীদা কি? আমরা 3টা মিনিট সময় নিলাম, 3 মিনিটের ভিতরে তাকে বোঝাতে সক্ষম হলাম, আলহামদুলিল্লাহ। সে মান আল্লাকা শাইআ উকিলা ইলাই, কল্যাণের আশায় শরীরে যা কিছু লটকানো হয় আরবিতে তাকে বলা হয় শিরিক, ওটার উপরেই তাকে সফর্দ করা হয়। শেষ পর্যন্ত আমি বললাম তালিকা এটা খুলে ফেলানো উচিত না রাখা উচিত? কয়টা খুলে ফেলানো উচিত। এই জাতিকে কে দাওয়াত দেবে? টাঙ্গাইলে একজন 65 বছরের বৃদ্ধকে চায়ের দোকানে জিজ্ঞাসা করা হলো, আমাদের জাতির পিতার নাম কি? কয় যে আল্লাহ ছাড়া আর কেডা আছে? আপনি তো বলতেছেন যেই লোকের বুদ্ধি নাই বলে ফেলছে, বুদ্ধি নাই, সারাটা জীবন পরের জমি খাইছে জোর করি, বুদ্ধি নাই না? 10 কাঠা জমি 6 মাস ভরে হাল কাটতে কাটতে 10.25 কাঠা বানাইছে, বুদ্ধি নাই? সব বোঝে, দিনের ব্যাপারে কথা আসলে বলে আমি তার হুজুর না।
বোঝা কি যাচ্ছে? বিচার একদিন হবে, হবে কিনা? আমি কিন্তু আপনাকে ওয়াজের শুরুতে বলেছি, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, একটা কথা এমন কিছু বলবো না যেই কথার ভিতর মানুষের কোনো কল্যাণ নাই। ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে পুরো বক্তব্য শেষ করবেন ইনশাল্লাহ। বাড়াবাড়ি কি করবেন? বাড়াবাড়ি করা কি ভালো? 79 নাম্বার সূরা, সূরা নাজিয়াত, আয়াত নাম্বার 37, 38, 39, 40, 41। ফাআম্মা মান তাগা, যারা বাড়াবাড়ি করেছে, সীমা লঙ্ঘন করেছে, রবকে মানে নাই, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকেই যারা চূড়ান্ত ভাবে মেনে নিয়েছে, দুনিয়াকে আঁকড়ে ধরেছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, দুনিয়াতে 10 তলা বিল্ডিং এ থাকতে পারে, তবে তার মূল বাড়ি হলো জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, পক্ষান্তরে যেই ব্যক্তির এই ভয় আছে যে আল্লাহর সামনে আমাকে একদিন দাঁড়াতে হবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তার ভিতরে নফস কুপ্রবৃত্তিকে লোকটা বেঁচেছে, চেষ্টা করেছে, পরিবর্তন করেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, দুনিয়াতে ভাঙা ঘরে থাকতে পারে ঠিক, তবে তার মূল বাড়ি হলো জান্নাত। বলেন ইনশাআল্লাহ। আর কি শুনবেন ওয়াজ? মাশাআল্লাহ, কত অলস হয়ে গেছি আমরা। আমাদের বলেছিলাম ভাইদের এই নাটোর হলুদ ঘর মাহফিলে বলছিলাম যে আমাদের সব কিছুই খালি অনলাইনে এখন, খালি রুহু আর আত্মাটাই খালি বাইরে আছে। বর রয়েছে নোয়াখালী আর মেয়ে রয়েছে ইন্দোনেশিয়া, বিয়ে হলে কোনো অসুবিধা আছে কি? হয়ে যাচ্ছে। ছেলে রয়েছে লন্ডন, মা রয়েছে পাবনা। 10টা বছর বেটাকে সরাসরি কাছাকাছি বসার সুযোগ পায় নাই, কিন্তু প্রতিদিন ভিডিও কলে বেটার সাথে কথা বলে। যেই হুজুরের ওয়াজ আজকে শুনতেছেন 1 ঘন্টা বসে এখানে, এই হুজুরের ওয়াজ খালি নেটে যদি লেখেন যে রফিকুল ইসলাম বিন সাঈদ কি আসাদুল্লাহ কি এইরকম নামে যদি একটু লিখে দেন, দেখবেন হাজার হাজার বক্তব্য সিরিয়ালে আপনি পেয়ে যাবেন। মিথ্যা না সত্য? আমাদের আত্মাটাই খালি বাইরে আছে, সত্য না মিথ্যা বলেন? সব এখন অনলাইনে ঢুকে গেছে, শ্রোতাও হয়ে গেছে অনলাইনে। কয়দিন পর আমাদের দাওয়াত দেওয়ার সময় বলবি এখানে বড় পর্দা আছে, আপনার আবার আশা লাগবে না, কিন্তু ওখান থেকে ল্যাপের নিচে শুয়ে একটু মুখটা বাইর করি, আধা ঘন্টা টাইনি কায়দে দিয়েন, টাকা দিয়ে দেবেন আমরা বিকাশে। তো সেই দিন আসতেছে। যদিও আপনাদের এই যে পাশের জেলা, এই যে পাশে নাম বলবো না, কানা মনে মনে জানা, বক্তা হলো দিনের বেলা 3:30টার সময়, সাক্ষী আছে শোনেন, 3:30টার সময় বক্তব্য দিয়েছে 31 মিনিট, তার বিদ্যুৎ হলো কয় টাকা? ওই দেখেন 50,000 টাকা। কয় টাকা? 31 মিনিট বক্তব্য দিয়েছে।
তো জাতি এখন এই অবস্থা, জাতি এখন লিপস্টিক হুজুরের পিছনে ঘোরে, জাতি এখন হ্যামিলিনের বাসিওয়ালার দিকে ঘোরে, জাতি কোরআন এবং সহিহ হাদিস আজও পর্যন্ত বুঝতে পারল না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের মাঠে আদম আলাইহিস সালামের কাছে মানুষ যাবে, গিয়ে বলবে আপনি হলে আবুল বাশার, আপনি হলে মানুষের আব্বা, আপনি আমাদের এই কঠিন পরিস্থিতিতে একটু সুপারিশ করে দেন। তিনি বলবে যে আমি পারবো না, আমি আমার নিজের বেটাকেই তো মার্ডার কেসের আসামি থেকে বাঁচাতে পারি নাই, জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করে। আমাকে আল্লাহ বানায় বলেছিল ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, শোনো ওই গাছের কাছে যায় না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু জালেম হয়ে যাবে। আমি তাও গেছিলাম, আমি নিজেই তো পেরেশানিতে আছি, আমার কি হয়? আপনার হুজুর যা যা ওয়াজ করছে আমি তো তাই তাই বলতেছি। তারপরে বলা হলো শোনো শোনো শোনো, আমি তোমাদের কিছু করতে পারবো না, তবে তোমরা দ্বিতীয় আদম, আদমের সানি নুহুর কাছে চলে যাও। নূহ নবীর কাছে চলে গেল। নূহ নবী বলল, আমার কিরানের টেনশনে তো আমি বাঁচিনি, তুমি কিনা? একটা ছেলে একটাই তো জাহান্নামে যাচ্ছে, তুমি আবার কে? আমি পারবো না, তুমি চলে যাও মুসা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি আবুল আম্বিয়া, নবীদের আব্বা, আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমাকে আব্বা বলে ডাকছে। সহিহ হাদিস কিন্তু, হাসেন না। এত দামি মানুষ হওয়ার পরেও আমার নিজের বাপ আজকে বিপদে আছে, জাহান্নাম থেকে বাঁচাতে পারতেছে না, তুমি কিনা? মুসার কাছে চলে যাও। মুসা নবীর কাছে গিয়ে বলবে কি করা যায়, আপনি একটু সুপারিশ করে দেন। মুসা আলাইহিস সালাম তখন বলবে, আমার কওমরা এত বেজাত, এত বেঈমান ছিল যে আমি নিজেই তো প্রেসারে আছি, কি হয় পরিস্থিতি, ওরা বাছুর পূজা করছে, গাই পূজা করছে। একটা ছেলেকে আমি শাসনের জন্য থাপ্পড় দিছিলাম, এক থাপ্পড়ে মরেই গেছে, জানি না আমার পরিস্থিতি কি হয়। ঈসা নবীর কাছে চলে যাও। ঈসা নবী বলল যে আমি পারবো না, এই বেজাত হলে আমাকে আল্লাহর ছেলে বানা ছাড়ছে। এরা বলছিল মাসিহ ইবনুল্লাহ, ওয়া ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। তারা ইহুদিরা যেমন বলছিল, আমার কওমরা বলেছে মাসিহ ইবনুল্লাহ, আল্লাহর ছেলে হলে আপনি ঈসা। আমি নিজেই তো জানি না আমার পরিস্থিতি কেমন হয়, বাঁচতে যদি চাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। একটা কথা বলি আপনাদের, প্রথমে হুজুর আদমের কাছে দিয়ে দিল কেন? প্রথমে তো চিশতিয়া তরিকার পীরের কাছে দিতে পারত।
প্রথমে তো বলতে পারতো যে পীর থেকে রানিং করো, পীর চোখ বন্ধ করে কবরের হালত বোঝে, আগে পীরের কাছে যায় বলো, ও পীর কেবলা ঠাকুর বাবা, দেখো তো বাবা বিপদের সময় কি করা যায়। বাবা তখন সিরিয়ালে এক করতে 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 আব্দুল কাদের জিলানী পর্যন্ত দিয়ে দিক, তাও তো সহ্য হয় যে দেখ পীরের ভিতরেই আছে, তো তোমার কাম কি যদি আদমের কাছেই যাবো এক টানে। বুঝলেন না? মানে আমি যদি নবী থেকেই শুরু করবো তো তুমি কে? খানকা নিয়ে বসে গেলে কেন? আছে ইসলাম এগুলো? ইসলামে নাই, তবে বাংলাদেশে আছে। যেই জিনিস ইসলামে পাবেন না সেই জিনিস বাংলাদেশে পাবেন। বোঝা কি যাচ্ছে? ওই যে বলছিলাম যে বর্ডার পার হয়ে কিন্তু আমাদের দেশে যত শিরক বেদাত আসছে, অস্বীকার করবো না, যত পীর ফকির এর শিকড় গোড়া কিন্তু ওই দিক। মিথ্যা না সত্য? কিন্তু লজ্জার ব্যাপার সত্য, আনফরচুনেটলি বর্তমানে বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেছে। ওদের দেশে এত মন্দির থাকার পরেও ওই দেশে একটা দেওয়ানবাগি নাই। আব্বাসির মতো একটা অসভ্য পীর ওই দেশে অন্তত নাই, যে লোক নিজের বুক থাপড়ায় আর বলে আমি কোন বংশের তুমি বোঝো না, আমার চেহারা দেখে কি বোঝো না যে আমি কোন বংশের, আল্লাহ নবীর দুটি রক্ত আমার শরীরে আছে। ওই দেশের পীররা অন্তত এত বাজে কথা বলে না, আপনার বাংলাদেশে ডেলিভারি হওয়ার পরে এই হুজুর রাজা বলতেছে। ফরিদপুরের হুজুর আযান দিচ্ছে আল্লাহু আকবার, মসজিদে না, বারান্দায় না, ছাদে না, গোরস্থানে দিচ্ছে। এনে আযান দেন কি কামে? কাসুকার মিয়া, আল্লাহ তো বলছে জেনে আযান দেওয়া হয় সেখানে শয়তান ভাগিয়ে চলে যায়। একটু পরে ফেরেশতা আসবে প্রশ্ন উত্তর নেওয়ার জন্য, তখন তো ইবলিস আসবে ধোকা দেওয়ার জন্য, আমি আযান দিয়ে সরা দেব। দলিল আছে, শুনছেন কথা? এ তুমি ল্যাংটা কে? ল্যাংটা কি হয়েছে তোমার? কয় কাপড় যদি পরার জিনিসে হতো তাহলে আল্লাহ একটু কাপড় দিয়েই পাঠাতো। আল্লাহ নিজেই চায় যে আমি ল্যাংটা থাকি, এই জন্য আমার মরার পরেও ল্যাংটা করে দেওয়া হচ্ছে, আমার জন্মের সময়ও ল্যাংটা করে দিয়েছে, তোমরা খালি জোর করে জামা গায়ে দেওয়া হয়েছে। দলিল নাই, যুক্তি নাই, এমন কোন তরিকা মাটির উপরে নাই। নিশ্চিত থাকেন প্রত্যেকের কাছে দলিল আছে। কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল তার ভ্রান্ত আকীদা নিয়েও তৃপ্তি লাভ করে আর বলে আমি তো জান্নাতে যাব, বলে কিনা? বোঝা কি যাচ্ছে আমার কথা? আপনাদের মনোযোগের কোনো ত্রুটি পাচ্ছেন আলহামদুলিল্লাহ, তবে বিরক্ত হচ্ছেন কিনা, দীর্ঘ সময় বসে আছেন, মাঝে মধ্যে নড়াচড়া করার জন্য আবার বলি লিল্লাহি তাকবীর।
এই তো আপনারা জাগ্রত আছেন। কত সময় আছেন বলেন তো দেখি। জব তক আপ রহেঙ্গে তব তক হাম রহেঙ্গে, নাকি? দেখছেন জোশ কি দেখেন। আমি যে চাটমোহরে গেছি বেশ কিছুদিন আগে, জালসার আছে রাত 10টায়, সময় আছে, একটা লোক আবার মাঝখান থেকে আসবে, মনে করলাম আসর পরে ফ্যান দিয়ে একটু বসে থাকি, গরমের দিনের ঘটনা চাটমোহর, কিন্তু কোন জায়গা তা তো বলবো না। তো মসজিদে আসরের নামাজ পড়ার পর গাঁটটিয়ালার দল কিন্তু ফাজাইলে আমলের কিন্তু 15 মিনিট অন্তত বসে কিন্তু তারা পড়ে, পড়ে না, পড়ে কিনা তো পড়তেছে। আমি নামাজ পড়ে আমাকে তো আর চিনতেছে না, ও তার বলদ থাকা অভ্যাস যেহেতু, ও তো আর অ্যান্ড্রয়েড ফোন মন বোঝে না, চুপ করে ঘাপটে মারি আমি বসে শুনতেছি কি বলে। তো এখন ওই হাত দিয়ে ফাজাইলটা পড়ে মোটামুটি কিছু যাই হোক ফজিলত বলল, এরকমও তো বলতে পারে, মনে নাই যে আল্লাহ নবীর কবরে একটা বুজুর্গ সালাম দিছে, আল্লাহ নবী হাত বার করে দিছে, আল্লাহ নবীর পেশাব পায়খানা হলো পাক। তারপরে কথাও বলতে পারে যে কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে হয় 1 লক্ষ রাকাতের নেকি, আর টঙ্গীর পেশাব পায়খানার সাথে ওই যে এত সুন্দর জায়গা তুরাগ নদী, মানে ওখানে জায়গা আছে, টঙ্গীতে যদি তোমরা এক রাকাত পড়ো তাহলে 49 কোটি নেকি আছে লেখা, মিথ্যা কথা না, 80 পৃষ্ঠায় আছে, ফাদাইলে হজে মনে হয় লেখা, দেখেন। এরকম কিছু বলতে পারে, আমি জানি না, মনে নাই। পড়ার শেষে ওরা কিন্তু একটা কাজ করে, 3 দিনের জন্য কারা সময় লাগাবেন হাত তোলেন তো, বলে না। 3 দিনের জন্য কারা আল্লাহর রাস্তায় বের হবেন হাত তোলেন তো, বলে নাকি? এরকম সিরিয়ালে বলতেছে। বিশ্বাস করেন আমি আর একজন বাদে মোট লোকে হাত তুলছে। সেদিন ওই বৈঠকে লোক ছিল অন্তত 40 জন, 38টা লোক হাত তুলছে যে আমরা যাব, 3 দিনের সময় লাগাবো। আমার চোখের সামনে একটা লোক হাত তোলে নাই, ওই লোকটাকে ধমক দিচ্ছে। আর আমি যেহেতু টুপিওয়ালা দাঁড়িয়ালা, এত হুজুর হুজুর ভাব বুঝাই যায়, তাহলে আমি তো ওর শত্রু এমনি তো বোঝা যায়, কারণ আমি তো পড়া লোক। আমার দিকে অত ফোকাস না নিয়ে ওই লোকটাকে ধমক দিয়ে বলছে, তুমি হাত তুলে না কেন, তুমি হাত তুলে না কি কামে? কেন পাগল নাকি? আমি দোকান খুলবো, আমি তো ভালো লাগতেছিল তাই বসে আছি, আমি হাত তুলবো কি কামে, আমি তো 3 দিনের জন্য যাবো না। তার উনি ধমক দিচ্ছে, এ পাগল কয় কি রে, হাত তুললেও নেকি আছে, না গেলেও 3 দিনের নেকি পাওয়া যায়। তা আমরা জানি সারা রাত এখানে বক্তা শ্রোতা আমরা কেউ থাকবো না, তবে যত সময় থাকবো ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে কিছু শুনবো ইনশাআল্লাহ। সূরা আনকাবুত, আহাসিবান নাস, প্রশ্নবোধক চিহ্ন, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। মানুষ কি মনে করে আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, আমরা ঈমান আনছি এই কথা বললেই আমি আল্লাহ তাদেরকে এমনি এমনি ছাড়িয়ে দেব, এটা কি মানুষ মনে করে? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, পরীক্ষা ছাড়া তাদের পূর্বপুরুষ কাউকে আমি ছাড়ি নাই। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। পরীক্ষা করে দেখব সত্যি না মিথ্যাবাদী তারা, এটা পরীক্ষা না করা পর্যন্ত আমি আল্লাহ কাউকে ছাড়বো না। তাহলে দুনিয়াতে পরীক্ষা আছে কিনা? যদিও আমাদের দেশের বক্তা জেলে গেলে হিট, কি মনে রাখেন কিন্তু, সুন্দর টাইটেল, বাংলাদেশি বক্তা জেলে গেলে হিট। সেই দিন একটা বক্তা বলতেছে আমি মানি না প্রধানমন্ত্রী, মানি না রাষ্ট্রপতি, এইভাবে কি যে বলতেছে আল্লাহ জানে। এই পাগলে ধরে নিয়ে গেছে পুলিশ বেশ কিছুদিন আগে। আচ্ছা এক নাম বলেন না, ধরে নিয়ে যায় পুলিশ বলতেছে এই এসব কি বলো তুমি, জালসা মাঠে খোলা মাঠে মানুষের মধ্যে বলো আমি মানি না অমুককে, রাষ্ট্রপতি মানি না, প্রধানমন্ত্রীকে মানি না, তোমার কিডা ডাকছে, তুমি এসব কথা ভাই কেন বলো? জবাব দিচ্ছে, কয় সামনে লোকজন বেশি ছিল তো আমি জোশে বলে ফেলছি। বাঙালির জোশ, জোশে যখন দেখে যে সামনের শ্রোতা তো ভালোই বলদ রে, তখন বলতেছে জান্নাতের কয় চাকা জানো? জান্নাতের হলো 3 চাকা, রিক্সার যেহেতু 3 চাকা, জান্নাতেরও 3 চাকা। 1 কওমি দেওবন্দি, 2 তবলিগ জামাত, 3 পীরের খানকা। বলছে, আল্লাহর কসম বলছে। সেই জাত, যেই জাত বলতেছে 4টি মাযহাবই হক কিভাবে বুঝবো তুমি কি জানো? যে কোনো একটা মাযহাব মানলেই চলে, কেন জানো? কেন? কয় গরুর যে 4টি উলান। প্রতিটা কথার দায়িত্ব নিয়ে বলতেছে, আমি চ্যালেঞ্জ করতেছি, কথা বলা আছে, কেউ প্রমাণ চাইলে আমি দিয়ে দেব। বলতেছে পীর বলতেছে, ওটা ছোটখাটো পীর না, যেই পীরের মাহফিলে মানুষ কত হয় আমি গণবো না, তবে গাড়ি যে পরিমাণ হয় ওই পরিমাণ গাড়ি গাবতলী বাস টার্মিনালেও নাই। সেই পীর বলতেছে যে কোনো একটা মাযহাব মানলেই কাম হয়ে গেছে। কেন? কারণ 4টি উলান দিয়ে দুধ তো আর আলাদা জায়গার তিনি আসে না, এক জায়গা তিন তো আসে। তো কি একটা অবস্থা। আমার পীর কেবলা হলো হক, কেন? কয় আফ্রিকার জঙ্গলে গেছিল আমার পীর কেবলা, যায় আমাদের পর দেবী, সেই জন্য হক। কেন তোমার পীর হক? বলে আমার পীর কেবলা বেগুন গাছের সাথে মাইক লাগা ওয়াজ করছিল, সেই জন্য পীর হক। কি বলে এগুলো, কি কথা? জাতির সামনে এগুলো বলে, আর জাতি এই ওয়াজগুলো খুব খায়, হু হু করে কাঁদতেছে রাত দিন ভরে। আর কোরআন হাদিসের কথা যারা বলে তাদের বলে মাহফিলি বন্ধ করে দাও। কথা কি বুঝতে? আমি এদের সাতক্ষীরার মাহফিলে সব রেডি, আহারে কত টাকা খরচ করছে রে, পোস্টার করছে, ব্যানার করছে, এত কিছু করছে, এখন করছে থানাতে অনুমতি নিয়ে আসুক, তাছাড়া করবে দেবো না। 17 জন হুজুর যা থানায় অভিযোগ করছে, এই বক্তারা বাদ দিয়ে বাকি যা কেন আনুমানি নেব না। তো কইলে তো তাহলে এই রফিকুল ইসলাম তাহেরির মাহফিল হয় পাশে, কোনো বাধা নাই, কবর পূজারীর মাহফিল হচ্ছে কোনো বাধা নাই, কিন্তু বিশুদ্ধ দাওয়াত তারা দিতে দেবে না।
ওহির দাওয়াত খুব কঠিন, এ দাওয়াত দেওয়াও কঠিন, এই দাওয়াত শুনে আমল করাও কঠিন। আপনাকে আমি জানি না কতটুকু উৎসাহিত করতে পারবো। আমার চোখের দিকে তাকায় থাকেন, আপনার চোখের পানি আসবে কিনা তা আমি জানি না। টাঙ্গাইল সখীপুরের ঘটনা, আমার সাথে একজন যুক্ত হলে মাহফিলে যাবে আমার সাথে, আমি গাড়িতে করে নিলাম। আল্লাহর কসম করে বলি, কয়েকদিন আগে একই পরিবারের 5 জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পর এমন একটা কথা মুখ দিয়ে বলল যার দাম হলো কোটি কোটি টাকা। কি বলছে জানেন? যে হুজুর, মুসলমান হয়েছি, এর থেকে বড় সফলতা আমি সালাফি মানহাজ বুঝেছি, এটাই হলো বড় সফলতা। আমি মুসলমান নাই হলামই। ভারতে বহু হিন্দু আছে, মুসলিম হয়, হয় কিনা? হচ্ছে না? তো মুসলমান হওয়ার পর তাদের কাছে সবচাইতে বড় হুজুর হলো বেরলভী। হলো একটা অমুসলিম, সারা জীবন মূর্তি পূজা করছে, কালেমা তাওহীদ পড়ে সে বলল কি যে আমি এখন পীর কেবলার কাছে চলে আমি এখন মুসলিম হয়ে যাব। যায় পীর কেবলার কাছে যায় পড়ে আছে, তাহলে নদী থেকে উঠে সমুদ্রে লাফ দিল না, দুর্গার ছাত্রের বাসি দরগা ধরল না।